হয়েছে লক্ষণের বাণী নিধন। এই বলে যখন জুড়েছিল আর্তনাদ রুদন, আর রাবণ বলছে, ওরে ভগ্নদূত, এই আমি বিশ্বাস করি না রে ভগ্নদূত,
রুদন। হা।
এই আমি বিশ্বাস করি না, আমার পুত্র নিধন হতে পারে না। মহারাজ রাবণ বলছে যখন এই কথা, অমনি ইন্দ্রজিৎ বল, ভগ্নদূত বলছে, মহারাজ যুদ্ধের সংবাদ কবু মিথ্যা হতে পারে না।
হা। পারে না।
মহারাজ, মহারাজ আপনার পুত্র ইন্দ্রজিৎ লক্ষণের বাণে অবশ্যই হয়েছে নিধন।
নিধন।
এইভাবে যখন কেঁদে কেঁদে জুড়েছিল আর্তনাদ রুদন, আর তখন করেছিল কেমন, হরে আমার লঙ্কা শূন্য হল রে, আরে অসুখ হর হন রাম সলে হে বিবাদে।
আরে ও
সারণ রে এক লক্ষ পুত্র ছিল আমার সুয়া লক্ষ লাতি,
রে আরে ও
হে এক রাখিল রামে হে বংশে দিতে বাতি রে, আরে আহায় কি কর্ম হরসি আমি হায় রে সীতাকে হরিয়া রে।
এ সীতার জন্যে সোনার লঙ্কায় আবার গেল ভগ্ন হো হইয়া রে আরে ও। একটা দিদি, একটা একটা গান দিদি। হায় সীতা বুঝি হি হয় রে রামের সংখিনী না হরি রে হরে।
রাম শোনে বিবাদে
এ সীতার জন্যে ধ্বংস হল আবার কনক লঙ্কা পুরী রে আরে
সুখ
আমার লঙ্কা শূন্য হল রে আরে ও।